ভূতাত্ত্বিকবিদগণ বলেছেন এই রকমের সাত দশমিক আট স্কেলের একটা ভূমিকম্প যদি বাংলাদেশের মধ্যে হয়, বাংলাদেশের মধ্যে বিশেষ করে ঢাকার মধ্যে যদি হয়, ঢাকা শেষ। আপনারা সিলেটের মানুষ আরেকটু ওই যে যারা ভূতাত্ত্বিকবিদ এরা যে রিপোর্ট দিতেছে, আপনারা আরেকটু গ্রিন সিগন্যালে নাই, রেড অ্যালার্টে আছেন। কিছুদিন পূর্বে গত সপ্তাহে সিলেট আর কোম্পানিগঞ্জের মধ্যে চার দশমিক তিন স্কেলের একটা ভূমিকম্প হয়েছে। আপনি ভাবতেছেন দুনিয়ার মধ্যে আপনি আমি অন্যায় অবিচার পাপাচার করে পার পেয়ে যাব? কথা বলেন না কেন? পার পেয়ে যেতে পারবো? আপনি আমি ভাবতেছি যে পার পেয়ে যাবো। ভাই, আপনি তুরস্কের দিকে তাকান, সিরিয়ার দিকে তাকান, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের দিকে একটাবারের জন্য কেন তাকিয়ে শিক্ষা নেন না? দেখান যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিরা একটা অন্যায় করেছিল, আল্লাহ মহাপ্লাবন দিয়ে ধ্বংস করে দিলেন। আদ জাতিরা একটা অন্যায় করেছিল, আল্লাহ ঘূর্ণিঝড় দিয়ে ধ্বংস করে দিলেন। সামুদ জাতিরা একটা অন্যায় করলেন, আল্লাহ বজ্রপাত দিয়ে ধ্বংস করে দিলেন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিরা একটা অন্যায় করলেন, ভূমিকম্প দিয়ে আল্লাহ শহরকেই উল্টিয়ে দিলেন। মাদিয়ান জাতিরা মাপে কম দিত, আল্লাহ অগ্নি বৃষ্টি দিয়ে ধ্বংস করে দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে ফেরাউন যখন অবস্থান নিয়েছিল, আল্লাহ তাদেরকে সমুদ্র পার হওয়ার সময় ধ্বংস করে দিলেন। আপনি আমাকে বুঝান যে হুজুর, এই পৃথিবীর মধ্যে ওই পূর্বের যে ছয়টা জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন, কোন অন্যায়টা এই জামানায় হচ্ছে না? চাচা, কোন অন্যায়টা এই জামার মধ্যে জামানার মধ্যে হচ্ছে না? এই জামানার মধ্যে কি শিরক হচ্ছে না? এই জামানার মধ্যে কি জেনা হচ্ছে না? এই জামানার মধ্যে মানুষগুলো কি মাপে কম দিচ্ছে না? এই জামানার মধ্যে মানুষগুলো কি প্রাসাদ তৈরি, ঘর বাড়ি তৈরি করতে গিয়ে অহংকার করছে না? কোন কাজটা এই উম্মত করছে না? কিন্তু না, আল্লাহ এই জাতিকে এখনো ধ্বংস করতেছেন না। এই জাতির রাহবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারার মধ্যে শুয়ে আছেন। আল্লাহ একটা ওয়াদা দিয়েছেন, হাবিব আপনি মদিনার মধ্যে শুয়ে থাকবেন, ওই জমিনের মধ্যে আমি একত্রে সব উম্মতদেরকে ধ্বংস করব না, আপনার খাতিরে আমি ধ্বংস করব না। না হয় বলেন আপনি কোন খারাপ কাজটা এই জামানার মধ্যে হচ্ছে না। সুনানা তিরমিজির দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, এই উম্মত যখন পনেরোটা কাজ করবে, পনেরোটা কাজের মধ্যে এই উম্মত যখন যুক্ত হয়ে যাবে, তখন আমি আল্লাহ তাদেরকে আযাব গজব দিয়ে ধ্বংস করে দিব। দেখেন তো মিলিয়ে পনেরোটা অন্যায় এই সমাজের মধ্যে আছে কিনা। এক নাম্বার, এই উম্মত যখন গনিমতের মালকে নিজের মাল মনে করবে। দুই নাম্বার, আমানতের সম্পদটাকে যখন ব্যক্তিগত সম্পদ মনে করবে।
তিন নাম্বার, যাকাত আদায় করাটাকে যখন জরিমানা নিজের জন্য মনে করবে। চার নাম্বার, স্বামী যখন স্ত্রীর বাধ্য হয়ে যাবে। পাঁচ নাম্বার, সন্তান যখন মা বাবার অবাধ্য হয়ে যাবে। ছয় নাম্বার, মা বাবা পরিবারের প্রতি যখন সন্তানেরা কোনো সম্মান প্রদর্শন করবে না। সাত নাম্বার, বাবা প্রতি যখন জুলুম শুরু হয়ে যাবে। আট নাম্বার, নিকৃষ্ট ব্যক্তিদেরকে যখন সমাজের মধ্যে নেতা বানানো হবে। নয় নাম্বার, কাউকে সম্মান করা হবে তখন যখন তার অনিষ্টতা অনিষ্টতা থেকে মুক্তি পাওয়ার জন্য সম্মান হবে। দশ নাম্বার, মসজিদের মধ্যে যখন হট্টগোল শুরু হয়ে যাবে, মসজিদের মধ্যে যখন উচ্চ আওয়াজে শব্দ শুরু হয়ে যাবে। এগারো নাম্বার, পুরুষেরা যখন রেশমি কাপড় পরিধান শুরু করে দিবে। বারো নাম্বার, যখন সমাজের মধ্যে প্রকাশ্যভাবে মদের ছয়লাভ হয়ে যাবে, প্রকাশ্যভাবে মদকে হালাল জেনে প্রাণ করা শুরু করে দিবে। তেরো নাম্বার, যখন সমাজের মধ্যে গান বাদ্যই ছয়লাভ হয়ে যাবে। চোদ্দ নাম্বার, যখন সমাজের মধ্যে গায়িকার ছয়লাভ হয়ে যাবে। পনেরো নাম্বার, নবী ডাক দিয়ে বলেন, ওয়ালা আনা আকিরু হাজিল উম্মাতি আউওয়ালাহা, আমার উম্মতের শেষ জামানার লোকেরা যখন প্রথম জামানার লোকদেরকে গালাগালি করবে, ওই সময়ের মধ্যে আল্লাহ ওই জামানার লোকদের উপর আযাব গজব দিবে। আপনি আমাকে বুঝান, এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পনেরোটা বিষয় বললাম, এই পনেরোটা বিষয় বর্তমান সময়ে যে আছে কি না?
আছে আছে।
কথা বলেন তো। নবীজি দেড় হাজার বছর আগে আপনাকে আমাকে ওয়ার্নিং দিয়েছেন, এই পনেরোটা কাজ করবা না। এই পনেরোটা কাজ আজকে আপনি আমি করতেছি। আদ জাতি, সামুদ জাতি, মাদিয়ান জাতি, আমালেকা জাতি, বনি ইসরায়েল জাতি, ওই জাতিদের এমন কোন গুনাহ নাই আপনি আমি করতেছি না। তো ভাই, কেমন করে আল্লাহ এই জমিনের মধ্যে শান্তি দিবে? কেমন করে আল্লাহ এই জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করবেন? যেই জমিনের মধ্যে আল্লাহর কোরআনকে আগুনের মধ্যে জ্বালানো হয়, যেই জমিনের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে কথা বলা হয়, যে ইসলামকে দুনিয়া থেকে শেষ করার জন্য মাঝে মধ্যে বাবরি মসজিদগুলোকে ধ্বংস করা হয়, পৃথিবীর মধ্যে আজান নিষিদ্ধ করা হয়, সেই জমিনের মধ্যে এমনি এমনি আল্লাহ শাস্তি দিবেন? করোনা আসছিল কিনা? ও, আপনাদের সিলেটে আসে নাই? আসছিল নাকি? আয় হায়, আপনাদের সিলেটেও তো করোনা আসছিল। মসজিদ খোলা ছিল না বন্ধ ছিল? Can you imagine? আপনি চিন্তা করতে পারতেছেন যে আজান দিলে মসজিদে যাব, রব আমাদের জন্য এতটাই আমাদের প্রতি বেজার হয়েছেন মসজিদও বন্ধ করে দিয়েছে। এই যে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ শুরু হয়েছে, আপনি ভাবতেছেন শেষ হয়ে যাবে? না, এত সহজে শেষ হবে না। দেখেন না তৃতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত দর পান্তে যায় কিনা। আপনি দেখতেছেন শ্রীলঙ্কা, পাকিস্তান, দিকে দিকে বারবার সব রাষ্ট্র দেউলিয়া হয়ে যাচ্ছে। আল্লাহর মায়ের এমনি এমনি হয় না, আল্লাহর মায়ের এই রকমেরই হয়।
কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনাদের দুটি হাত জোর করে বলছি, এই যে নবীজির পনেরোটা বিষয় বলেছেন, এই পনেরোটা বিষয় থেকে আমরা যাতে দূরে চলে যাই, এজন্য পিতামাতার বাধ্য হবেন। বিশেষ করে আমি বলছি দুই নাম্বার, মসজিদকে ইবাদতখানা বানাবেন, মসজিদকে হট্টগোলের স্থান বানাবেন না। কথা বলেন ঠিক কিনা? আজকে মসজিদকে আমরা যে যার মতো পারতেছি ব্যবহার করতেছি। কেন রে ভাই? হযরত ওমর তো মসজিদের মধ্যে বিচার কার্য ফায়সালা করতেন, সেই মসজিদটাকে আজকে আমরা আমাদের ব্যক্তিগত কাজে ব্যবহার করা শুরু করে দিয়েছি। এজন্য ভাই আমি বলবো প্রত্যেকের প্রতি, ইসলাম আমাদেরকে শান্তির ধর্ম দেয়। ইসলাম যেই শান্তির ধর্ম দেয়, সেই শান্তির ধর্ম অনুযায়ী যদি আপনি জীবনকে পরিচালনা না না করেন, তাহলে কিন্তু এই জমিনের মধ্যে এই দেখবেন ভূমিকম্প শুরু হয়েছে, আবার যে কখন কোন ভূমিকম্প হয়, কে যে কখন চলে যাব, আয় আয়। আমি দেখেছি পত্রিকার মধ্যে একটা তথ্য পড়ে আমার বড় কান্না চলে এসেছে যে তুরস্কের মধ্যে এক ব্যক্তি ভূমিকম্প হওয়ার পূর্বে সে তিরিশ তলা বিশিষ্ট বিল্ডিং এর মালিক ছিল। আয় হায়, ভূমিকম্প হওয়ার পর সে পরের দিন সকালবেলা তিনটা রুটিরও মালিক না। কয়টা? Can you imagine? চিন্তা করা যায়, তিনটা রুটিরও মালিক নয়। রে ভাই, আপনার আমার অহংকার কি নিয়ে? আপনার সম্পদ নিয়ে অহংকার? কারুনেরও তো সম্পদ ছিল, কথা বলেন ঠিক কিনা? আপনার ধন সম্পদ নিয়ে অহংকার, ফেরাউন নমরুদেরও তো ধন সম্পদ ছিল, কথা বলেন ঠিক কিনা? আপনার আমার কি নিয়ে অহংকার ভাই? আপনার কিছু আমার নিয়ে অহংকার নাই। এজন্য অহংকার হলো আল্লাহর চাদর। সেই চাদর নিয়ে যে টানাটানি করবে, আল্লাহ তার অস্তিত্বকে এই পৃথিবী থেকে বিপন্ন করে দিবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান করবো, আপনারা শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি দেশের মানুষ, আপনারা আল্লামা সাহেব কেবলা ফুলতুলি রহমতুল্লাহ আলাইহি দেশের মানুষ, সিলেটের মানুষগুলো এটা এমনিতে একটা আধ্যাত্মিক শহর, কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাই আমাদের জীবনী থেকে কিছু জিনিস ডিলেট করতে হবে, তাহলে চুরি করা যাবে। সবাই বললেন না যে, নাকি আপনাদের সিলেটে যেটা যায় আছে আমাদের ডাকে ওইটা বিষয় এরকম আর কি। এজন্য ভাই আমাদের জীবনী থেকে কিছু জিনিস, যেহেতু আল্লাহ বলেছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ যেহেতু বলেছেন আমি তোমাদের জন্য ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, এখানে কোনো কিছুর বাদ নাই। জীবনের যেই জায়গায় তুমি আটকে যাবা সেই জায়গায় কোরআনটাকে বলবা, সেই জায়গায় কোরআনটাকে ধরবা, সেই জায়গায় কোরআনটাকে মেনে নিবা।